আসসালামু আলাইকুম গাইস, এই যে এখানে দেখছেন দুইটা ইউনিট, ওপাশে একটা ইউনিট, এপাশে একটা ইউনিট। তো দুইটা ইউনিটের আমরা মেন লাইন নিয়ে যাবো মিটারে। তো মিটারে মেন লাইন কয়টা তার নিয়ে যাব এবং কি কিসের কিসের তার নিয়ে যাব সেটা আমি আমরা দেখাবো। আপনার সিঁড়ির নিচে মিটারের সাথে সংযুক্ত হবে, এই যে দেখেন আপনার এখানে দুইটা ইউনিটের জন্য চারটা, আপনার দুইটা ইউনিটের জন্য এই যে দুইটা লাল দুইটা কালো মিটারের জন্য ডাইরেক্ট মিটারে ঢুকবে। আর এদিক দুইটা হচ্ছে গ্রাউন্ডিং, আর এই বাকি যে দুইটা তার দেখছেন, চারটা তার, এটা হচ্ছে ওইটা ইউনিটের পাম্পের লাইন, এটা হচ্ছে এটা ইউনিটের পাম্পের লাইন। তো এটা কিন্তু মূলত দেখেন এটা মেন লাইনের জন্য four point five R M তার ব্যবহার করা হয়েছে, আর গ্রাউন্ডিং এর জন্য ওয়ান পয়েন্ট ফাইভ এবং পাম্পের জন্য one point five R M ব্যবহার করা হয়েছে। তো এরকম করে কিন্তু আপনারা অবশ্যই বিল্ডিং এ যখন তার নিচে নামাবেন অবশ্যই পাম্পের লাইন দেবেন। আসলে সেপারেট সেপারেট যদি পাম্প লাগায় একটা এক একটা ইউনিটের জন্য একটা করে, অথবা মিটারও যদি লাগায় লাগাইতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।